হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর আজকের ভিডিওতে ভালো ভালো কিছু মাল আছে, অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওটা ভালো ভালো মাল আছে, আজকে ভিডিওটা যথেষ্ট লম্বা হতে চলেছে, তাই বললাম দেরি না করে ভিডিওটা ভালো করে দেখুন। প্রথমেই CA twenty একটা আছে, দুইটা দু পিস আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে দামাদামি করে অবশ্যই নেবেন। এরপর এখানে একটা পাঁচ হাজার এমপ্লিফায়ার আছে, এসপিপি স্ট্যান্ডারের একটা পাঁচ হাজার আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ডিশন একদম ফ্রেশ আছে, একদম ভিতরে ছবি শুদ্ধ দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম আছে তেত্রিশ হাজার টাকা, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। এখান থেকে অনেক কিছু মানে অনেক মাল বিক্রি আছে, অবশ্যই ভালো করে দেখবেন, একটু ভালো করে দেখবেন মালগুলি, সব কিছু বলে দেওয়া আছে।
একটা CA twenty আছে, যেটা উপরের তোমার হচ্ছে স্টেজ প্লে, ওইটা দুর্গা পূজার আগে নিছি, ছ মাস থেকে সাত মাস বয়স চলতেছে, ওইটার দাম রাখছি পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে মেশিন। আর তার নিচের পঁয়ত্রিশশো দুই মেশিনটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওইটা ওইটার দামও তেত্রিশ হাজার টাকা রাখছি। আর তার নিচের পঁয়ত্রিশশো দুই একটা মেশিন আছে, ওইটারও দাম সেম আছে। তার নিচের একটা CA twenty আছে বাংলা, ওর দাম আঠাশ হাজার টাকা রাখছি।
সাথে একটা ষোলো চ্যানেল Mixer আছে, কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন। মিক্সারের দাম রেখেছে বারো হাজার টাকা, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা হলদিবাড়ি, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা মাইকফোন আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম ভালো মাইকফোন, কন্ডিশন সব কিছু লিখে দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে কলকাতার ওইদিকে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা পাঁচ কেবি স্টেবিলাইজার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, রেটও বলে দেওয়া আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে আরও কিছু মাল আছে। এরপরে দেখুন একটা স্ট্যান্ডারের তিন কেবি অ্যাম্পলিফায়ার আছে, লাগলে যোগাযোগ করবেন। এর দাম আঠারো হাজার টাকা আছে, লাগলে যোগাযোগ করবেন একটু। আর অবশ্যই আপনারা একটু যোগাযোগ করে মালগুলো নেবেন, দামাদামি করে মালগুলো অবশ্যই নেবেন। এখানে একটা Mixer আছে, এই মিক্সারটির দাম রেখেছেন পঁচিশ হাজার টাকা, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ
এই অ্যাম্প্রোর অ্যাম্পলিফায়ারটা বিক্রি আছে ছ হাজার, এর দাম হচ্ছে চল্লিশ হাজার, কোনো প্রবলেম নেই। তো দাদা ভাই লাগলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই শোনা গেল, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার তো দিয়ে দেওয়াই আছে। এখানে একটা ডাইনাটেক অ্যাম্পলিফায়ার আছে পাঁচ কিলো, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, একটু দামাদামি করে মালগুলি নেবেন একটু। এরপরে একটা এসপিবি ফাইভ কে একটা অ্যাম্পলিফায়ার আছে স্ট্যান্ডারের, কোনো দাদাভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে রেটটা দেওয়া নেই, আপনারা একটু যোগাযোগ করে রেটটা শুনে নেবেন। আর নিতে চাইলে অবশ্যই একটু ভালো করে দামাদামি করে নেবেন। এখান থেকে কিছু মাল বিক্রি আছে, এখানকার সেইভাবে লেখা নেই কোন মাল বিক্রি আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন কোন মালগুলো বিক্রি আছে, এখানে লিখে দেওয়া নেই তাই বললাম। এখানে একটা অ্যাম্পলিফায়ার আছে, সেটা হচ্ছে স্ট্যান্ডারের সাতশো এক, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা আউজারের পাঁচশো ওয়াটের এমপ্লিফায়ার আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম রেখেছি একুশ হাজার টাকা, যদি এটা একটু বেশি মনে হচ্ছে একটু যোগাযোগ করে নেবেন একটু। এখানে এই নেটওয়ার্ক বোর্ডটি বিক্রি আছে, লাগলে যোগাযোগ করবেন। এখান থেকে ফ্যানগুলো বিক্রি আছে,
এই ফ্যান ছয়টা বিক্রি হবে, দাম হয়েছে একুশ হাজার টাকা।
শোনা গেল, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। এখানে একটা আছে দশ কিলো অল্টারনেটর আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পঁচিশ হাজার টাকা রেট দিয়ে দেওয়া আছে। এখান থেকে Speaker বিক্রি আছে, দু পিস আছে, লাগলে যোগাযোগ করবেন। এখানে কত ওয়াটের Speaker লিখে দেওয়াই আছে। এখান থেকে কিছু পাঁচশো ওয়াটের Speaker বিক্রি আছে, টোটাল চার চার পিস আছে হয়তো, আপনারা একটু যোগাযোগ করবে কী রেট আছে, সব পাঁচশো ওয়াটের কোন কোন কোম্পানি আছে সেটা একটু যোগাযোগ করে শুনে নেবেন। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনাদের কাছে যদি কোনো সিগন্যাল বা কিংবা পুরনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাতে পারেন। সঙ্গে আপনার নাম ঠিকানা অবশ্যই পাঠাবেন। এখানে আশি ওয়াটের টুইটার ইউনিট দুটো বিক্রি আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। রেট সব কিছু লিখে দেওয়া আছে। এখান থেকে এক পেয়ার Box বিক্রি আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে বক্সের ডিটেলস সবই দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এখান থেকে লাইনারি শুধু বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ছয় পিস আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা একটু দামাদামি করে মালগুলি নেবেন অবশ্যই। এখান থেকে স্ট্যান্ডার্ডের এই মিক্সারটি বিক্রি আছে, এখানে রেট দেওয়া নেই, পার্সোনালি যোগাযোগ করে নেবেন একটু, কী রেট রেট আছে নাই একটু আপনারা শুনে নেবেন। এখান থেকে এই মালগুলো বিক্রি আছে, সেটা সম্পূর্ণ ডিটেলস এখানে লিখে দেওয়া আছে, বিক্রি হবে কত ফুট কত ফুট সবই লিখে দেওয়া আছে, আর দামটা লিখে দেওয়া আছে কেজি দরে। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন একটু। আর এখান থেকেই মালগুলো বিক্রি আছে।
বাইশের এই পালকোটা বিক্রি আছে বারো পিস, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রিপেয়ারিং নেই। এক পিসের দাম বারোশো টাকা করে পড়বে, পাঁচ ওয়াট ল্যাম্প এক একটা, দাম পড়বে বারোশো টাকা পিস, বারোশো বারোশো টাকা পিস, বারো পিস আছে। কোন দাদা ভাই লাগলে যোগাযোগ করবেন এই নম্বরে।
আর এখানে যে মালগুলি দেখা যাচ্ছে এগুলো একদম নিউ মাল, যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে মানে যোগাযোগ করবেন। এখানে অনেক ধরনের বক্সগুলি পাওয়া যায়, একটু যোগাযোগ করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনার যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাতে পারেন, সঙ্গে আপনার নাম, ঠিকানা এবং সমস্ত ডিটেলস লিখে পাঠাবেন।